বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা চলো আজকে আমি তোমাদের সাথে একটা খুব সুন্দর ব্লাউজ ডিজাইন শেয়ার করব। তো দেখো এই পিসটা আমি নিয়ে নিয়েছি, তো এটা আমি আজকে কাটিং করে তোমাদেরকে পিঠের ডিজাইন ও গলার ডিজাইন পুরোটাই শেয়ার করব। তো দেখো এর ভিতরে কিন্তু একটা সাপোর্টিংয়ের কাপড় দিতে হবে। তো আজকে আমি সাপোর্টিংয়ের কাপড়টার উপরে কাটিং করব, তারপরে তোমাদের পিসটা কাটিং করে দেখাচ্ছি। তো তোমরা দেখো পুরো মাপগুলো সবই আজকে তোমাদেরকে বলে দেব। তো ফার্স্টেই দেখো আমি লম্বাটা কিন্তু 15-তে রেখেছি। তো এবার দেখো এই কাঁধ থেকে কিন্তু 6 ইঞ্চিতে পয়েন্ট করেছি। এবার এই সোজা একটা দাগ টেনে দেব। তো এবার দেখো এবার কিন্তু আমি এখান থেকে দেখো নিচে সেম 6 পয়েন্ট করব। তারপর আমি কিন্তু সামনের দিকেও 6 পয়েন্ট করব, করে বুকের লাইনটা টেনে নেব। এবার কিন্তু আমি দেখো নিচের লাইনটাও টেনে নেব, নিয়ে ড্রয়িংটা আমি পুরোপুরি এঁকে নিচ্ছি। দেখো এবার আমি বগলের সেট আপটা যেভাবে টানি ওইভাবেই টেনে নেব। তো 1 ইঞ্চি আমি কোনা থেকে তুলে দিচ্ছি, দিয়ে রাউন্ড শেপ দিয়ে কিন্তু এই ড্রয়িংটাও এঁকে নিচ্ছি। তো এই ছিল আমার কিন্তু ড্রয়িং। এটা কিন্তু একদম সহজভাবে আজকে মাপগুলো তোমাদের বলে দিলাম। তো এইভাবে দুটো পার্ট কেটেই কিন্তু আমি আজকে ব্লাউজটা বানিয়ে দেখাবো। তো এবার আমি পুরো ড্রয়িংটা কেটে নিচ্ছি। নেওয়ার পরে তোমাদেরকে আমি পিসটাও কাটিং করে গলার ডিজাইন ও পিঠের ডিজাইন পুরোটাই কিন্তু পরিষ্কারভাবে দেখিয়ে দেব যে আমি কিভাবে কাটিং করে এটা বানাচ্ছি। এবার দেখো এবার কিন্তু আমি পুরো সেম টু সেম মাপ করে যে মেন কাপড়টা ছিল ওটা কেটে নিচ্ছি। নেওয়ার পর তোমাদের আগে আমি সামনের দিকের গলার যে ডিজাইনটা আঁকবো ওটা দেখিয়ে দিচ্ছি। এবার আমি দেখো এই যে নিচের আর একদিকে পাড় ছিল, এই সরু পাড়টা ধরে ভাঁজ দেব। তো 4টে ভাঁজ আমি একই সাথে দিয়ে নেব, নিয়ে হাতার কাটিংটা করে নেব। তো একদম ছোট কিন্তু আজকে হাতা করব, ওই জন্য আমি 4 ইঞ্চি মাপ করে হাতাটা দেখো টেনে নিচ্ছি। তো সিম্পল ছোট্টর ওপরে একটা হাতা আমি এই ব্লাউজটাতে তৈরি করব। তো হাতার শেপটা আমি আগে এঁকে নিলাম। তো এবার আমি কাটিংটা করে তোমাদেরকে দেখাচ্ছি। একদম ছোটো নর্মালি দুটো হাতা কিন্তু আমি এখানে কাটিং করে নিয়েছি। পুরো ব্লাউজটা যখন তৈরি করব তখন তোমাদেরকে আমি দেখিয়ে দেব কতটা এসেছে।
এখানে কিন্তু ফার্স্টে আমি এই দিকটা আড়াইয়ে রেখেছি, রাখার পরে দেখো নিচের দিকটা আমি কিন্তু 6.5 পয়েন্ট করেছি। তো 7-এ পয়েন্ট করলে একটু গলাটা নেমে যায়, তো আমি অতটা নামাবো না, তাই 6.5। তো ওখান থেকে আবার আড়াইয়ে আমি পয়েন্ট করে নিলাম, নিয়ে চার কোনা করে একটা দাগ টেনে বক্স তৈরি করে দিচ্ছি। তো এবার দেখো, এবার কিন্তু এই যে এই কোনা থেকে এই কোনা ফিতেটা এইভাবে ধরে একটা কোনাকুনি বরাবর দাগ টেনে দিলেই কিন্তু ভি শেপ তৈরি হয়ে যাবে। তো এটা একদম সিম্পল ভি শেপ করে আজকে গলার ডিজাইনটা বানাবো। এবার আমি কিন্তু কাটিংটা করে নিচ্ছি। তো কাটিংটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো কাটিংটা করার পরে এইরকম শেপটা এসেছে। তো এটা বসিয়ে আমি কিন্তু মেন ফেব্রিকটাও একই সাথে কাটিং করে নেব, তাহলে কিন্তু আমার সামনের পার্টটা পুরোপুরি রেডি হয়ে যাবে। চলো এবার তোমাদেরকে আমি পিঠের কাটিংটা বলে দিচ্ছি। তো পিঠের এই দিকটা দেখো আমি আড়াইয়ের একটু বেশিতে পয়েন্ট করেছি, আর সোজা নিচে যাব, নিচে গিয়ে দেখো আমি 4 ইঞ্চি মতো ছেড়ে রেখেছি। পিঠটা যার যতটা ইচ্ছে সে ততটাই ছেড়ে রাখবে। সেমভাবে এটাও কিন্তু বক্স তৈরি করে নেবে। নেওয়ার পরে দেখো এই যে উপরের কর্নার থেকে নিচের কর্নার অবধি চার কোনা দেখো এই যে এখান থেকে দাগ কোনাকুনি দিয়ে দেবে। দিয়ে দেওয়ার পরে সোজা দাগটা টেনে দিলে এটাও ভি শেপ আকৃতি চলে আসবে। এবার আমি কিন্তু তোমাদেরকে এটা কাটিং করে দেখাচ্ছি কতটা সুন্দর এর ডিজাইনটা চলে এসেছে। তো দেখো এটা কিন্তু একদম ভি নেক তৈরি হয়ে গেছে। তো আজকে পিঠের ডিজাইনটাও আমি ভি শেপেই তৈরি করব। তো এটার উপরে একটু ডিজাইন করব, সেটাও তোমাদেরকে পুরোটা সেলাই করে আমি দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা চলো এবার আমি তোমাদেরকে গলার ডিজাইনটা শেয়ার করছি। দেখো এটা আমি সেলাই করেই তোমাদেরকে দেখাবো। তো যেভাবে কাটিং করেছিলাম সেম সেইভাবেই কিন্তু আমি দেখো উপরের যে কাপড়টা এটা বসিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি আগে একটা নর্মাল সেলাই দিয়ে এটাকে সেট আপ করে নিচ্ছি। তো এবার দেখো এবার আমি যেভাবে ছোট ছোট কাটিং লাগাই তো ওই কাটিংগুলো লাগিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এটাকে হাত দিয়ে সুন্দর করে আগে সেট আপ করে তৈরি করে নেব। তো হাত দিয়ে সুন্দর করে সেট আপ করে আগে থেকে তৈরি করলে কিন্তু ডিজাইনটা বেশ সুন্দরভাবে কিন্তু শেপটা চলে আসে। তো এবার দেখো এবার কিন্তু আমি এই যে এই উপর দিয়ে একটা সেলাই করে এর শেপটা তৈরি করে রাখলাম। তো এটা কিন্তু একদম নর্মালি একটা ভি কাটিং হয়ে গেল। তো আমি কিন্তু এটা সামনে হুক দেওয়া ব্লাউজই বানাবো। তো এই ব্লাউজটা কিন্তু টেকিন দিয়েই হবে। তো শুধু ডিজাইনটা আমি ভি শেপ তৈরি করেছি।
তো এবার কিন্তু আমি পিঠের ডিজাইনটা শেয়ার করছি। তো দেখো এবার কিন্তু এই যে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই পার্টটুকু কিন্তু আমার বেঁচে ছিল। তো ভাবলাম চলো এই পার্টটুকু আর যখন কাজে লাগবে না তাহলে আমি এটা দিয়েই একটা আজকে ডিজাইন করে দেখাচ্ছি। তো এটা দেখো আমি সুন্দর করে কিন্তু কেটে নিচ্ছি। তো এটা আমি কি করব দেখো, এটার মিডিল দিয়ে কিন্তু আমি একটা কাটিং করে দিচ্ছি, কারণ আমি এই পার্টটা দিয়েই কিন্তু উপরে একটা পাইপিংয়ের মতো করে ডিজাইন করে দেব। তো কিভাবে করছি সেটা তোমরা পুরোটা দেখো, তাহলে কিন্তু তোমরা এভাবে করে নিতে পারবে। এবার দেখো, এবার কিন্তু আমি পিঠের যে কাটিংটা রেখেছিলাম এই কাটিংটার ওপরে আমি এই পার্টটাকে বসাচ্ছি। বসিয়ে দেখো আমি সেম মাপ করে কিন্তু বসিয়ে দিচ্ছি। দুই দিকে দুটো আমি দেখো বসালাম। বসানোর পর এখান দিয়ে মাপ করে একটা সুন্দর করে দেখো এই কোনাকুনিভাবে আমি কাটিং লাগিয়ে দেব। তো দুটো দিকে আমি কাটিংটা লাগাবো। লাগানোর পর এই যে মিডিল দিয়ে আমি একটা সেলাই দিয়ে দেব। তো এই সেলাইটা দেওয়ার জন্যই আমি কিন্তু এখানে পাইপিংটা সুন্দরভাবে সেটিং করে নিতে পারবো। এবার আমি তোমাদের সেলাই করে দেখাচ্ছি। তো দেখো আমি কিন্তু এই পিঠের কাটিংটা এইভাবে রাখলাম, ভিতরের দিকে দেখো এই লাইলিনটা বসিয়ে দিয়েছি। এবার আমি দেখো এই যে এই লাইলিনটার ওপরে আমি দেখো এই পার্টটা সুন্দর করে আগে সেটিং করে দেখিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি সেলাই দিয়ে সেট আপ করে দেব। তো এইভাবে করে আগে দেখো নর্মাল একটা সেলাই দিয়ে এটাকে সুন্দর করে সেটিং করে নিতে হবে। ছোট ছোট করে কিন্তু কাটিং লাগাতে হবে। কাটিং লাগানোর পরে কিন্তু এটা সুন্দরভাবে এই যে ভিতরের দিক দিয়ে মুড়ে সেলাই করতে হবে। তো হাত দিয়ে দেখো সুন্দর করে কিভাবে সেট আপটা করছি, সেম ওইভাবে করে হাত দিয়ে আগে এই পাইপিংটা এই দিকে নিয়ে আসতে হবে। এবার এর ওপর দিয়ে দেখো সুন্দর করে কিন্তু চাপ সেলাইটা দিয়েই পাইপিংটা তৈরি করতে হবে। তো কতটা সহজভাবে দেখো আমি পাইপিংটা বসাচ্ছি, এটা কিন্তু একদম নর্মালভাবেই বসানো হচ্ছে। তো শুধুমাত্র আমি হাতের সাহায্যে এটা সুন্দর করে একটা ডিজাইন তৈরি করে দিচ্ছি। তো এরপর কিন্তু দেখো আমি এর চারিকোল দিয়ে সুন্দর করে একটা সেলাই দিয়ে পাইপিংটা তৈরি করে নিচ্ছি। তো দেখো সুন্দর করে যতটা পারবে চেষ্টা করবে সরু করে সেলাইটা দেওয়ার, তাহলে কিন্তু পাইপিংটা সুন্দর লাগবে।
এই পার্টটা আমার মানে ফেলেই দিতে হতো, তো এটা দিয়ে আমি একটা সুন্দর করে ডিজাইনের শেপ দিয়ে দিলাম। এটা দেখতেও ভালো লাগছে আর কত সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে গেল। তো তোমাদেরকে আমি এটা দেখাচ্ছি, দেখো আমার পিঠের V ডিজাইনটা কতটা সুন্দর এসেছে, তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। আমার আজকের এই ডিজাইনটা এবার তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ব্লাউজটা আমি শেয়ার করছি, দেখো কেমন হয়েছে। তো দেখো এটা কিন্তু একদম নর্মালভাবে টেকিন দিয়ে আমি তৈরি করেছি। সামনেটা দেখো ভিনেক, কিন্তু আমি সামনেটা কাটিং করে হুক লাগিয়ে দিয়েছি, আর পিঠের ডিজাইনটাও ভিনেক। তো এটা কতটা সুন্দর লাগছে দেখো, একদম ছোট ছোটোর ওপরে দুটো মানে হাতা করেছি এই গরমে পরার জন্য। তো এই ব্লাউজটা আমি এইভাবে করেই কিন্তু বানিয়ে নিলাম। বন্ধুরা, আমার আজকের এই ডিজাইনটা তোমাদের কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আর যারা নতুন এসেছো আমার চ্যানেলে আজকে, প্লিজ চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নিও। আর যারা পুরনো বন্ধু সব সময় আমার পাশে আসো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।